আচ্ছা, আপনি একজন ইউটিউবার, আপনি কি জানেন আপনার কোন ভিডিও থেকে কয়টা সাবস্ক্রাইবার পেয়েছেন? আপনি কি বলতে পারেন আপনার ভিডিওতে কয়টা সাবস্ক্রাইবার এই পর্যন্ত গেইন করেছেন? আপনি ধরেন আপনার ভিডিওতে এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে, তো আপনি এক হাজার সাবস্ক্রাইবার কতটা ভিডিও থেকে পেয়েছেন আপনি কি সেটা জানেন? জানেন না। তো হ্যাঁ, আজকের এই ভিডিও টপিক নিয়ে আমি চলে আসছি। আজকের ভিডিওতে দেখাবো আপনি কোন ভিডিও থেকে কয়টা সাবস্ক্রাইবার পেয়েছেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আর হ্যাঁ, আরেকটি কথা, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আমি যেভাবে দেখাবো আপনারা ঠিক সেভাবে কাজটা করবেন। ওকে, ঠিক আছে। আপনারা প্রথমত চলে যাবেন যে ইউটিউব ক্রিয়েট স্টুডিও, আপনি সেখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনি যেটা দেখতে চাইবেন যে আপনি কোন ভিডিও থেকে কয়টা সাবস্ক্রাইবার পেয়েছেন। ওকে, জিনিসটা আপনি কিন্তু দেখতে পারবেন, আপনি বুঝতেও পারবেন যে আপনি কোন ভিডিও থেকে কয়টা সাবস্ক্রাইবার পেয়েছেন। এখন আমি চলে যাব এখানে। এখানে আসার পরে আমি দেখব যে আমার ভিডিওতে কয়টা সাবস্ক্রাইবার পেয়েছি। ঠিক আছে, এখন আমি একটু উপর দিকে যাব। আমি জাস্ট একটা ভিডিও আপনাকে দেখাবো যেটা আমি সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার আমি গেইন করেছি। ওকে, এই ভিডিওটাতে আমি এখন যাব। এটাতে যাওয়ার পরে এখন আমি দেখব যে আমি এই ভিডিওটা থেকে কয়টা সাবস্ক্রাইবার পেয়েছি। আপনি প্রথমত জিনিসটা দেখতে গেলে আপনার যে নিচের যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনি এখানে একটি টাচ করে দিবেন। ওকে, এখানে টাচ করে দিবেন। নিচে যে দুইটা লেখা আছে এই দুইটা লেখার মধ্যে আপনি এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পরে আপনার সামনে কিন্তু জিনিসটা চলে আসবে। এই কত মানুষ আমার এই ভিডিওটা দেখেছে, এই দেখেন এখানে কিন্তু লেখা আছে আপনার ছয় লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো পঁচানব্বই ভিউজ হয়েছে। এতগুলো মানুষ আমার এই ভিডিওটা দেখেছে। চাইলে আপনি এইভাবে দেখতে পারেন। তারপরে আপনি কি করবেন, আপনি যে এখানে লেয়ার আছে আপনি এই লেয়ারটাকে এদিকে টান দিবেন। ওকে, এদিকে টান দিবেন। এখান থেকে টান দিলে দেখতে পারবেন যে ওয়াচ টাইম পেয়েছি কত মিনিট। তারপরে আপনি কি করবেন, এদিকে চলে আসবেন। এই যে দেখেন আমি এটা এই ভিডিও থেকে আমি সাবস্ক্রাইবার পেয়েছি দুই হাজার নয়শো, দেখতে পাচ্ছেন আমি এই ভিডিও থেকে সাবস্ক্রাইবার পেয়েছি দুই হাজার নয়শো। আপনি বলতে পারেন যে আমি কি ভিডিও ছেড়ে দুই হাজার নয়শো সাবস্ক্রাইবার আমি গেইন করেছি। এমনও মানুষ আছে ভাই, একটা ইউটিউব চ্যানেল খোলার পরে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতে, এক হাজার সাবস্ক্রাইবার বানাতে বছরকে বছর সময় লেগে যায়। কিন্তু দেখেন আমি এক ভিডিও থেকে আড়াই তিন হাজার সাবস্ক্রাইবার আমি পেয়েছি এক ভিডিও থেকে, দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা এইভাবে জিনিসগুলো দেখতে পারেন। আর আমার এই ভিডিওটা কত লোক মানুষের কাছে গিয়ে পৌঁছেছে। এখন আমি এর রিচে গিয়ে যাব, এই রিচে গিয়ে দেখবো যে এই ভিডিওটা কত মানুষের কাছে রিচ হয়েছে, মানে কতগুলা মানুষের কাছে গিয়ে পৌঁছে গেছে। ওকে, এখানে আমি টাচ করব। টাচ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পাঁচ মিলিয়ন, পাঁচ মিলিয়ন লোকের কাছে আমার এই ভিডিওটা চলে গেছে, দেখতে পাচ্ছেন পাঁচ মিলিয়ন। ভাই আপনি আপনি চাইলে আপনার ভিডিও দেখতে পারবেন, আপনি চাইলে আপনার ভিডিও কতগুলো লোকের কাছে গিয়ে পৌঁছে গেছে, কতগুলো লোকের কাছে গিয়ে পৌঁছেছে, আপনি সেগুলো দেখতে পারবেন। এই যে দেখেন আমার ভিডিওটা এক ধাপে চলে গেছে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন লোকের কাছে। দেখেন one point seven point seven million লোকের কাছে চলে গেছে। তারপরে চলে গেছে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট ফোর মিলিয়ন লোকের কাছে। তারপরে চলে গেছে ফাইভ পয়েন্ট ওয়ান মিলিয়ন লোকের কাছে। দেখতে পাচ্ছেন কিভাবে আমার এই ভিডিওটা এত রিচ হয়েছে। আর চাইলে আপনারা এভাবে জিনিসগুলো দেখতে পারেন। ওকে, তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ঠিক আছে? আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। সব সময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার আগ্রহী থাকবে, সব সময় ভালো কিছু দেব, এবং কি আমার কাছ থেকে আশা করি আপনারা ভালো কিছু পাবেন। আমার কাছে কোনো দুই নাম্বারই কোনো কিছু পাবেন না। ওকে, তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।